আসসালামু আলাইকুম, ক্লিনিক্যাল Nutritionist মোহাম্মদ সজল বলছি। আমরা অনেকে অনেক সময় প্রশ্ন করে থাকি, কোন ভিটামিনের কাজটা ফার্টিলিটিতে কি? এই জিনিসটা বোঝানোর জন্য আমার আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা দেখাবো কোন কোন ভিটামিন গর্ভধারণ এবং প্রজননের কোন কোন জায়গায় কি ভূমিকা পালন করে, এটা সংক্ষেপে বোঝানোর চেষ্টা করব। আমরা খেয়াল করি ভিটামিন এ থেকে যদি আমরা শুরু করি, ভিটামিন এ এর কাজ কিন্তু কয়েকটা। দেখেন, প্রথমত ভিটামিন এ স্পার্ম এবং এগ কোয়ালিটি ইমপ্রুভ করতে হেল্প করে। দ্বিতীয়ত হচ্ছে ভিটামিন এ আমাদের জিনে যদি কোনো সমস্যা থাকে, এই জিন মানে আমাদের অশরীরী জিন না, আমাদের কোষের ভেতরে যে জিন থাকে সেই জিনে যদি কোনো বিশেষ বৈশিষ্ট্য প্রকাশে বাধাপ্রাপ্ত হয়, সেই বাধাটাকে দূর করে ভিটামিন এ। এরপর দেখা যায় কি আমাদের যে ইউটেরাইন লাইনিং অর্থাৎ জরায়ুর ভেতরে যে এন্ডোমেট্রিয়াম, সেই এন্ডোমেট্রিয়াম লাইনটাকে সুন্দর রাখে হচ্ছে ভিটামিন এ। ভিটামিন এ কিন্তু থাইরয়েড ফাংশনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দ্বিতীয় যে ভিটামিন গ্রুপ সেটা হচ্ছে কি বি ভিটামিনস। বি ভিটামিন কমপ্লেক্সের ভিতরে অনেকগুলো ভিটামিন আছে। তো ফার্টিলিটিতে বি ভিটামিনসের রোল হচ্ছে মেইনলি তিনটা। এক নম্বর হচ্ছে আমাদের জিনগুলো যেন প্রপারলি এক্সপ্রেসড হয়। দুই নম্বর হচ্ছে আমাদের যদি দেখা যায় যে এক্স বা স্পার্মের জেনেটিক যে প্রিন্ট, এই প্রিন্টে কোনো ম্যালফরমেশন বা মিস্টেক আছে সেটাকে ঠিক করা। এরপরের যে কাজ সেটা হচ্ছে ডিএনএ আরএনএ লেভেলে যদি কোনো রকম সমস্যা থাকে সেই সমস্যাগুলোকে দূর করা। এরপরের যে কাজ সেটা হচ্ছে প্রপারলি আমাদের যে রিপ্রোডাক্টিভ সেলগুলো আছে, জার্ম সেল বলে, এই জার্ম সেলগুলোর হেলথ নর্মাল রাখা। এরপরের কাজ হচ্ছে কগনিটিভ হেলথে সাহায্য করা এবং মেটাবলিজমকে নর্মাল রাখা। অর্থাৎ আপনার যদি বি ভিটামিন যথেষ্ট পরিমাণে ইনটেক হয়, আপনার সন্তানের জেনেটিক ডিফেক্টগুলো দূর হওয়ার সম্ভাবনা থাকে আপনার সন্তানের মেটাবলিজমটা ভালো হবে, পাশাপাশি সম্ভাবনা থাকে আপনার যে স্পার্ম অ্যান্ড এগ সেলগুলো আছে এগুলো প্রপারলি ডেভেলপ করবে। সো এই তিনটা জায়গায় কিন্তু ভিটামিনগুলো কাজ করে, বি ভিটামিন গ্রুপ। এরপরে আসে ভিটামিন সি। ভিটামিন সির ভূমিকা আসলে কি? ভিটামিন সির ভূমিকা হচ্ছে আপনার যে স্পার্ম সেল আছে বা এগ সেলগুলো আছে, এই এগ সেলগুলোর যে স্বাভাবিক আকৃতি, স্বাভাবিক যে গঠন, এই গঠন ধরে রাখা, পাশাপাশি আপনার যে ভ্রূণ তৈরি হবে, অর্থাৎ যদি আপনি কনসিভ করেন আপনার পেটে যে সন্তান বেড়ে উঠবে সেই সন্তানের শারীরিক গঠন যেন স্বাভাবিক হয় সেটা এনশিওর করা হচ্ছে ভিটামিন সি এর কাজ। ভিটামিন ডি কি করবে? ভিটামিন ডি খেয়াল করেন, ভিটামিন ডি সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আমাদের বডির দুইটা অংশ, একটা হচ্ছে যত হার্ড কানেকটিভ টিস্যু, এই হার্ড কানেকটিভ টিস্যু ডেভেলপ করা। দ্বিতীয়ত যেটা সেটা হচ্ছে ব্রেইন অ্যান্ড রিপ্রোডাক্টিভ অর্গান, এই দুইটাকে প্রপারলি ফর্ম করা। তাহলে ভিটামিন ডি আসলে আপনার সন্তানের শারীরিক যে কঙ্কালের গঠন, এই কঙ্কালের গঠন, হাড়ের গঠন, এইগুলো কিন্তু এনশিওর করে, পাশাপাশি তার ব্রেইন ডেভেলপমেন্ট, তার রিপ্রোডাক্টিভ অর্গান ডেভেলপমেন্ট, এইগুলোতে ভূমিকা পালন করে ভিটামিন ডি। প্রতিটা ভিটামিন এবং মিনারেলের কাজই অসংখ্য, সেখান থেকে আমরা সবচেয়ে প্রমিনেন্ট দুই তিনটা কাজের কথা উল্লেখ করছি। ফার্দার ভিটামিন ই, ভিটামিন ইর সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে দুটা। একটা হচ্ছে আপনার যে স্পার্মকে অ্যাক্টিভ রাখা, স্পার্ম যেন সাঁতার কেটে সামনে এগিয়ে যেতে পারে সেইটাতে হেল্প করা। আর ২ নাম্বার কাজ হচ্ছে আপনার ইউটেরাসের ভেতরকার যে লাইনিং, সেই লাইনিংকে নর্মাল করা। ভিটামিন ই অনেক সময় এস্ট্রোজেন এবং প্রজেস্টেরন যে দুইটা হরমোন, এই দুইটা হরমোনের ভারসাম্য রাখতেও শক্তিশালী ভূমিকা পালন করে। এরপর আমরা চলে যাই ভিটামিন ই এর পরে কি আছে। ভিটামিন ই এর পরে ভিটামিন এফ থাকার কথা, এফ এ আমরা যাব না। এফ মানে হচ্ছে ফ্যাট, হ্যাঁ, ডায়েটারি সেন্সে ভিটামিন এফ মানে আসলে ফ্যাট, ওইদিকে আমরা যাব না। ভিটামিন K2, vitamin K2-র মেইনলি কাজ হচ্ছে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়ামের রেগুলেটর হিসেবে এটা কাজ করে। এইটা কি করে? ক্যালসিয়ামকে সফট টিস্যু থেকে নিয়ে হার্ড টিস্যুতে জমা, অর্থাৎ আপনার হাড়ে যথেষ্ট পরিমাণ ক্যালসিয়াম জমা হবে কিনা এটা অনেকটা ডিপেন্ড করে ভিটামিন K2-র উপরে। এছাড়াও ভিটামিন K2 আমাদের বডিতে যে ইনফ্ল্যামেশন থাকে, ইনফ্ল্যামেশন ম্যানেজমেন্টে স্ট্রং রোল প্লে করে। এরপর কিছু মিনারেলস থাকছে এবং এই মিনারেলসগুলো নিয়ে আমরা যদি কথা বলতে যাই, আমরা দেখবো যে কিছু মিনারেলস আছে আমাদের ওভারঅল হোল হেলথের সঙ্গে জড়িত। সেগুলোর মধ্যে ম্যাগনেসিয়াম আছে, ক্যালসিয়াম আছে, পটাশিয়াম আছে, সোডিয়াম আছে, জিঙ্ক আছে, আয়রন আছে। এই মিনারেলসগুলো কিন্তু আমাদের সমস্ত অ্যাক্টিভিটিতে কম বেশি জড়িত। এর বাইরে আমাদের কিছু মিনারেলস আছে যেগুলো আমাদের বিভিন্ন ফাংশনে আলাদা আলাদাভাবে রোল প্লে করে। উদাহরণ দেই, আমাদের থাইরয়েডের জন্য পার্টিকুলারলি আয়োডিন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রপার থাইরয়েড ফাংশনের জন্য। একইভাবে সেলেনিয়ামও থাইরয়েড অ্যান্ড লিভার ফাংশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। জিঙ্ক পার্টিকুলারলি ব্রেইন ডেভেলপমেন্টের জন্য এবং আমাদের বোনস ডেভেলপমেন্টের জন্য খুব গুরুত্বপূর্ণ। জিঙ্কের কাজটা মেইনলি কিন্তু আমাদের বুদ্ধিমত্তার সঙ্গে সরাসরি রিলেটেড। আবার আয়োডিনের কাজটাও একইভাবে আমাদের বুদ্ধিমত্তার সঙ্গে সরাসরি রিলেটেড। তো ফার্টিলিটিতে যখন আমরা যাই, আমরা সিম্যাক প্রোটোকল নামে একটা প্রোটোকলের কথা বলি, যে প্রেগনেন্ট মাদারদেরকে এই প্রোটোকলটা দেওয়া হয়। এখানে আমরা প্রায় 12টার মতো নিউট্রিয়েন্ট ব্যবহার করে থাকি। এই যে নিউট্রিয়েন্টগুলোর কথা বললাম, এদের প্রায় সবগুলোই আমরা ফুড অ্যান্ড সাপ্লিমেন্টের মাধ্যমে আমাদের সিম্যাক প্রোটোকল এনশিওর করি। আমাদের প্রেগন্যান্সি প্রোটোকলে থাকার সুবিধাটা হচ্ছে আমরা আপনার এই যত নিউট্রিয়েন্ট রিকোয়ারমেন্ট আছে সেগুলোকে এনশিওর করতে চেষ্টা করব এবং এর মাধ্যমে কি হবে, আপনার অপটিমাম নিউট্রিশনে বেড়ে ওঠা একটা সন্তান হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।